শ্যাম্পু করার সময় চুলে চা পাতা এভাবে ব্যবহার করো, যেভাবে ব্যবহার করলে চুলের যত্নে দুর্দান্ত রেজাল্ট পাবে। শুধু চারবার ব্যবহারে তোমাদের চুল এতটা লম্বা কালো ঘন হবে যে তোমরা নিজেদের চুল দেখে নিজেরাই অবাক হয়ে যাবে। দুর্দান্ত একটা জিনিস যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চুলের যত্নে চা পাতা তো আমরা অনেকেই অনেক রকমভাবে ব্যবহার করেছি, কিন্তু আজকে আমি যেভাবে দেখাবো সেভাবে একবার ব্যবহার করে দেখো।
তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে আর তোমাদের ভীষণ উপকারে আসবে। আর তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি একটা বসিয়ে দিয়েছি প্যান, আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দেড় গ্লাস পরিমাণ জল, মানে এক গ্লাস দিয়ে আরেক গ্লাসের হাফ দিয়েছি। তো জলটা গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দিচ্ছি আমি চা পাতা। বন্ধুরা চা পাতা আমাদের চুলের যত্নে দুর্দান্ত উপকারী একটা জিনিস, যেটা ভীষণ জনপ্রিয়। কারণ চা পাতা আমরা অনেকে অনেক রকমভাবে ব্যবহার করেছি, কিন্তু আজকে যেভাবে আমি দেখাচ্ছি মনে হয় না তোমরা এর আগে এভাবে কোনো দিন ব্যবহার করেছো। তো আজকে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে তোমরা একবার ব্যবহার করে দেখো, তারপর বুঝতে পারবে। চা পাতা চুলকে শক্তিশালী করতে, স্বাস্থ্যকর করতে, উজ্জ্বল করতে সাহায্য করে। চা পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের ফলিকলকে মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। চা পাতার লিকার চুলের যত্নে কন্ডিশনার হিসেবেও আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা বুঝতেই পারছো এই চা পাতা আমাদের চুলের যত্নে কতটা উপকারী। তো এখানে দেখো আমি চা পাতা দিয়ে দিয়েছি দেড় চামচ, আর ভালো করে এটা ফুটিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব মেথি। বন্ধুরা চুলের যত্নে মেথি কতটা উপকারী সেটা তো তোমরা অনেকেই জানো। চুলের যত্নে একটা প্রাচীন এবং প্রাকৃতিক উপাদান হচ্ছে মেথি। মেথি চুল পড়া কমাতে, খুশকি দূর করতে, চুলের বৃদ্ধি বাড়াতে এবং চুলকে নরম ও ঝলমলে করতে সাহায্য করে। রুক্ষ, শুষ্ক ও প্রাণহীন চুলকে ময়শ্চারাইজ করে। মেথিতে প্রোটিন, আয়রন এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। মেথির অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান খুশকি দূর করতে সাহায্য করে। তাহলে বন্ধুরা বুঝতে পারছো এই মেথিও আমাদের চুলের যত্নে কতটা উপকারী।
এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। বন্ধুরা, এই যে হলুদ গুঁড়ো আমাদের ত্বকের যত্নে কিন্তু দুর্দান্ত কাজ করে হলুদ, তার সাথে সাথে আমাদের চুলের যত্নেও দুর্দান্ত কাজ করে। চুলের যত্নে হলুদ একটি প্রাকৃতিক উপাদান যা বিভিন্নভাবে ব্যবহার করা যেতে পারে।
হলুদের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান মাথার ত্বককে স্বাস্থ্যকর রাখতে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। হলুদ খুশকি দূর করতে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। হলুদ ব্যবহারে আমাদের মাথার ত্বকের চুলকানি কমাতেও সাহায্য করে। তো বন্ধুরা, বুঝতেই পারছো এই হলুদও আমাদের চুলের যত্নে কতটা উপকারী। আমরা এতদিন শুনে এসেছি যে আমাদের ত্বকের যত্নে হলুদ ভীষণ উপকারী, কিন্তু চুলের যত্নে আমরা অনেকেই জানি না যে হলুদটা কতটা উপকারী। তো যাই হোক, এখানে এই যে সবগুলো উপকরণ দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। এখন মোটামুটি আমার জলটা অনেকটাই কমে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করার পর এটা নামিয়ে এক জায়গায় রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, কারণ এটা আমরা কিন্তু গরম গরম অ্যাপ্লাই করতে পারবো না। গরম গরম যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের মাথার চুল সব চুল উঠে যাবে, একটা চুলও থাকবে না, তো ভীষণ ক্ষতিকারক হবে, সেটা তোমরা সবাই জানো। তো যার জন্য এভাবে ঠান্ডা হওয়ার জন্য আমরা রেখে দেব। ঠান্ডা হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো, সত্যি বন্ধুরা এইটা দেখতে এতটা সুন্দর লাগছে। সত্যি বন্ধুরা, তোমরা এভাবে যদি ব্যবহার করো, আজকে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি তোমরা ব্যবহার করো, তোমাদের চুল লম্বা কালো ঘন হবে। তার সাথে সাথে খুশকির সমস্যা, চুল ঝরা পড়ার সমস্যা, সব সমস্যা থেকে মুক্তি পাবে। চুল হবে নরম, উজ্জ্বল এবং ঝলমলে। দুর্দান্ত একটা জিনিস, যেটা তোমরা শ্যাম্পু করার সময় এভাবে ব্যবহার করতে পারো। কারণ এভাবে যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। তোমরা একবার ব্যবহারেই তোমরা এতটা রেজাল্ট পাবে যে তোমরা নিজেদের চুল দেখে নিজেরাই অবাক হয়ে যাবে। দুর্দান্ত একটা জিনিস।
তো যাই হোক, এখন দেখো আমি এই যে জলটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি আমার পছন্দ মতো যে শ্যাম্পুটা আমি ব্যবহার করি সেই শ্যাম্পুটা মিশিয়ে নেব। তো এখানে আমি যে শ্যাম্পুটা ব্যবহার করছি ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করতে হবে সেরকম কোনো কথা নেই। তোমরা তোমাদের পছন্দ মতো যে শ্যাম্পুটা তোমরা ব্যবহার করো সবসময় সেই শ্যাম্পুটাই ব্যবহার করবে। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো। তো এখানে আমার পছন্দ মতো ক্লিনিক প্লাসটাই ব্যবহার করছি। তো এই যে ক্লিনিক প্লাসটা আমি খুলে এখন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। সত্যি বন্ধুরা, তোমরা যখনই শ্যাম্পু করবে মাথায়, শ্যাম্পু করার সময় যদি তোমরা এই উপায়টা করো, চা পাতা দিয়ে এই মানে এইভাবে চুলের যত্ন করো, তাহলে দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে, যেটা তোমরা একবার ব্যবহারে কিন্তু বুঝতে পারবে এতটা কার্যকরী আজকের এই মানে উপায়টা।
তো এখন দেখছো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি শ্যাম্পুটা, আর এভাবে মিশিয়ে নিয়ে কিন্তু আমরা এবার মাথায় অ্যাপ্লাই করব। তো আমরা যেভাবে নর্মালি শ্যাম্পু করি ঠিক সেভাবেই এটা অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে ভালো করে চুলটা ধুয়ে নেব। তো বন্ধুরা, তোমরা সপ্তাহে এটা দুবার ব্যবহার করবে, দুবার ব্যবহার করার অবশ্যই চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট পাবে। সত্যি বন্ধুরা, আমরা কিন্তু আমাদের চুলের যত্নে অনেকে অনেক কিছু ব্যবহার করে দেখেছি, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না, মানে কোনো সফলতা পাচ্ছি না। তো তোমরা আজকের দেখানো এই উপায়টা যদি তোমরা তোমাদের চুলের যত্নে করো, তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে। চুল লম্বা কালো ঘন হবে, তার সাথে সাথে খুশকির সমস্যা দূর হবে, চুল ঝরা পড়ার সমস্যা দূর হবে, রুক্ষ শুষ্কতা যে থাকে মাথার চুলে সেটাও দূর হবে। দুর্দান্ত একটা উপায় যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.